কি অবস্থা আপা?
আলহামদুলিল্লাহ। আপনার?
এই তো ভালো। তো এখানে কি করছেন এই সকাল সকালে?
এই সকাল সকাল একটু হাঁটতে আসলাম, পরিবেশ দেখতেছি।
হ্যাঁ, ও হ্যাঁ, তাহলে এই সরিষা ফুল হইতে কতদিন লাগে? মেবি
এই 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন অলরেডি হালকা বড় হয়ে ফুল হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি গ্রামে। গ্রামের আবহাওয়া দেখুন, চারদিক দিয়া কিরকম কুয়াশা পড়ছে। আর আমি আছি আমাদের মেন রাস্তার ভিতরে দাঁড়িয়ে। সামনের দিকে আগানো যাক, আরো ভালো কিছু দেখাবো আপনারা। গাইস, গ্রামে যতই ঠান্ডা থাকুক, যতই শীত থাকুক, কিন্তু গ্রামের মজা গ্রামেই। তো গাইস, গ্রামে আসলে চকে নামবো না তা তো হবে না, চকে না নামলে তো ভিডিওটা সুন্দরই হবে না। এই যে দেখুন, এগুলো হলো সর্ষা ক্ষেত, এগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। আর এই যে চারদিকে যদি ঘুরিয়ে দেখাই, ওয়াও। গাইস, ঢাকা থেকে কালকে রাত্রে এমন অবস্থা হয়েছিল আমার ঠান্ডায়। তো গাইস, এখন দাঁড়িয়ে যে আছি এটা হলো সরিষা ক্ষেত। সরিষা হালকা হালকা হয়েছে, আস্তে আস্তে এগুলা অনেক বড় হবো যখন, তখন অনেক ভালো লাগবে। আর ওইদিকে আছে বাঁধাকপি। আর এই আমাদের জমিটা দেখাও, ওই খাম, আপনি যে খামটা দেখতে পাচ্ছেন, ওই খাম থেকে ওই বাড়ি পর্যন্ত ওগুলা হলো আমাদের জমি, ঠিক আছে। এই যে কলই বুনছে, তারপরে ওই পাশে আছে পুকুর, আর এই জায়গায় হলো পানা। এই জায়গায় যাই হোক এটা পতিত রয়েছে, কিন্তু ওই দিক দিয়া সরিষা, তারপরে কলই, আর ওই সাইডে কোন ছিল বাঁধাকপি। হ্যাঁ গাইস, এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু সরিষা মোটামুটি বড় হয়েছে, আরো বড় হবে, ঠিক আছে। এই যে হালকা হালকা ফুল ধরছে। আর ওই জায়গায় যে দেখাইলাম ওইটা হলো হালকা হালকা কেবল মানে উঠতাছে, এখন সার দিবে, সার দেওয়ার পর অনেক বড় গজাইবে। তো গাইস, খেতে আইসা খেতে সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, তো পরিবেশটা তো ওয়াও।
হ্যাঁ, অবশ্যই।
কি অবস্থা আপা?
আলহামদুলিল্লাহ। আপনার?
এই তো ভালো। তো এখানে কি করছেন এই সকাল সকালে?
এই সকাল সকাল একটু হাঁটতে আসলাম, পরিবেশ দেখতেছি।
হ্যাঁ, ও হ্যাঁ, তাহলে এই সরিষা ফুল হইতে কতদিন লাগে? মেবি
এই 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন অলরেডি হালকা বড় হয়ে ফুল হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, আপার কাছ থেকে জানলাম। তো আপা সব সঠিক সঠিক কথা বলে, ঠিক আছে, খারাপ কথা বলে নাই। কারণ আমি দেখছি, আমি আগে যে সময় থাকতাম, ঠিক আছে, যে সময় স্কুলে যাইতাম, এই স্কুলে কিন্তু ওই যে বাতা দিয়ে যাইতাম, ওই পাশে যাইতাম, আবার ওইদিকে তো রাস্তা তখন হালকা হালকা ভাঙ্গা ছিল, ঠিক আছে। তখন দেখতাম কি মানে এই বুনা রাখছে হালকা, মানে ছোট ছোট আছে গাছ, 10-15 দিন পরে দেখলাম যে ফুল হয়ে গেছে গা। তো আপা খারাপ কথা বলে না, অবশ্যই সত্য কথা। আমার এলো মেলো চুলে, এই যে গাইস দেখুন, এই পর্যন্ত হয়েছে ফুলটা, আরো অনেক বড় হবে। আমি ঝুমতে ইয়ে করে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনাদের গ্রাম কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টে, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের গ্রামের পরিবেশটা শীতের সকাল কেমন লাগছে অবশ্যই বলে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।